কক্সবাজারে পালংকি রেস্টুরেন্টের নাম শুনে নেই এমন কোনো মানুষ মেবি বাংলাদেশে নেই। সো আমার ফ্রেন্ড আমাকে সাজেস্ট করলো যে চলো আজকে রাতে আমরা পালংকিতেই ডিনার করি। So hi everyone, welcome to my Cox's Bazar vlog part two. সুন্দর করে রেডি হয়ে গেলাম, এখন আমরা ডিনারের জন্য বের হব। সো ডিনারে যাওয়ার আগে আমাদের রিসোর্টের রাতের ভিউটা একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে দেই। দিনের বেলা রিসোর্টটা যেমন সুন্দর, রাতেও কিন্তু কোনো অংশে কম না, এত সুন্দর লাগতেছিল। সব জায়গায় অনেক সুন্দর করে ডেকোরেশন করা অ্যান্ড লাইটিং করা। আর এই জায়গাটা তো আমার সবচেয়ে ফেভারিট ছিল, ডেইলি আমি এখানে একটা করে ছবি তুলেছি। তারপরে এই জায়গাটাতে দেখো কি সুন্দর একটা পাখির বাসা বানিয়েছে, আর আমিও একদম পাখির মতো উঠতে উঠতে বাসায় বসেছি। বাই the way, এই ড্রেস পরে ছবিগুলো যখন আপলোড করেছি তোমরা অনেকেই আমাকে ইনবক্সে ভরিয়ে ফেলেছো মেসেজ দিয়ে যে এই ড্রেসটা কই থেকে নিয়েছি। অ্যাকচুয়ালি এই ড্রেসটা আমার ছোট বোনের, আর আমার নানু এটা আমেরিকা থেকে এনেছে। তো আমার মনে হয় না বাংলাদেশি কোনো পেজে এই ড্রেসটা পাওয়া যাবে। তোমরা যদি পাও আমাকে অবশ্যই কিন্তু জানিও, কারণ আমি নিজেই এইরকম একটা ড্রেস খুঁজতেছি। যাই হোক, এরপর আমরা ডিনারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আজকে আমরা যাব পালংকির ইনানি বিচে যেই ব্রাঞ্চটা আছে সেইখানে। তাদের আবার মেইন সিটিতেও কিন্তু একটা ব্রাঞ্চ আছে। সোশ্যাল মিডিয়া তো পালংকি রেস্টুরেন্টের এত হাইপ আর এত এত ভিডিও দেখার ফলে আমাদের এক্সপেকটেশন অনেক হাই হয়ে গিয়েছিল। আমরা খুব এক্সপেকটেশন নিয়ে আসলে সেখানে খেতে গিয়েছিলাম।
ভাই, জীবনে এরকম কোনো মেনু দেখিনি, আপনারা কি এই জিনিসটা দেখতে পাচ্ছেন?
তো যে তাদের মেনু বুক নিয়ে কতক্ষণ হাসাহাসি করলাম, because তাদের মেনু বুকে কিন্তু তারা অনেক এফোর্ট দিয়েছে, বুঝাই যাচ্ছে, ইউনিক ইউনিক নাম দিয়েছে। তো আমরা অর্ডার করি ভাত, ডাল, একটা ভর্তা প্লেটার অ্যান্ড তাদের স্পেশাল ভেটকি পাতুরি, তাছাড়া বিফ শিক কাবাব অ্যান্ড একটা চিকেন তান্দুরি, সাথে নান। তো প্রথম যে ব্যাপারটা, যেটা কোনো ভ্লগারই তাদের ভিডিওতে বলে না অ্যাকচুয়ালি, তাদের কিন্তু প্রাইসিং অনেক হাই। পার পার্সনের জন্য ভাত আশি টাকা আর ডালের প্রাইস একশো টাকা, যেটা অনেক বেশি হাই। তাছাড়া মেনুর অন্যান্য সব আইটেমের প্রাইসই অনেক হাই ছিল। তো তোমরা যারা এখানে খাবারের চিন্তা করতেছো, এটা মাথায় নিয়ে যাবা যে এখানে একদম হাই প্রাইসে সবগুলো খাবার। তো প্রাইসটা যেহেতু অনেক হাই, তাই আমাদের এক্সপেকটেশন আরও বাড়তি ছিল যে নিশ্চয়ই অনেক বেশি মজা হবে খাবারগুলো। তাছাড়া সবার ফুড রিভিউতে তো এমনটাই দেখেছি, বাট আসলে তাদের খাবারগুলো আমাদের এক্সপেকটেশনকে বিট করতে পারেনি। খুব তেমন একটা যে ভালো লেগেছে এমন কিন্তু না। আমার ফ্রেন্ডের কাছে মোটেও ভালো লাগে নাই, বাট আমার যে বিফ শিক কাবাবটা ছিল সেটা অনেকটা মজা ছিল, যেটা সত্যি কথা। বাট আমি আমার ফ্রেন্ডের চিকেন তান্দুরিটাও টেস্ট করে দেখেছি, যেটা একদমই টেস্টলেস ছিল। এর চেয়ে নর্মাল দোকানে আমরা আরও অনেক ভালো তান্দুরি খেয়ে থাকি। আর বাংলা খাবারগুলোর টেস্ট একদম অ্যাভারেজ ছিল। যেভাবে হাইপ করা হয়েছে বা যেভাবে মার্কেটিং করা হচ্ছে সেই রকম কিছুই আমাদের মনে হয়নি। অনেস্টলি বলতে গেলে এর থেকে দুপুরে খাওয়া আমার বাংলা হোটেলের খাবারগুলো অনেক বেশি মজা লেগেছিল। সো আমাদের কাছে মনে হয়েছে রেস্টুরেন্টটা অনেক বেশি ওভাররেটেড। জানি না শুধু কি আমাদের সাথে এরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছে নাকি অন্য কারো হয়েছে। এরপর আর কি সবাই মনে একরাশ কষ্ট নিয়ে রিসোর্টে ব্যাক চলে আসি।